বশীকরণ, বশীকরণ, বশীকরণ। আজকের বশীকরণ পাওয়ারফুল এবং শক্তিশালী বশীকরণ। তো ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আজকের বশীকরণ সেক্স পাগল বশীকরণ, সেক্স পাগল বশীকরণ। একটা মায়াবতী রূপবতী মেয়েকে আপনি দেখছেন, আপনি তার মায়াতে আটকে গেছেন, আপনি তার মায়াতে আটকে গেছেন, পারতাছেন না, সম্মানের ভয়ে তাকে বলতে পারতাছেন না, কোনো ব্যাপারেই তাকে বলতে পারতাছেন না, মনে বড় আশা, মনে বড় আকাঙ্ক্ষা। সেক্স পাগল বশীকরণ, সেক্স পাগল বশীকরণ দিয়ে কাজ করুন, অবশ্যই অবশ্যই কাজের ফল পাবেন। সে মেয়ে চেহারা রূপবতী, চেহারা রূপবতী, তার সাথে আপনি কোনো প্রকারে কোনো কাজ, কোনো কথাবার্তা মিলাইতে পারতাছেন না। আমার এই সেক্স পাগল বশীকরণ দিয়ে কাজ করেন, অবশ্যই বারো ঘন্টার ভিতরে কাজের ফল পাবেন। বারো ঘন্টার ভিতরে অবশ্যই অবশ্যই কাজের ফল পাবেন। তো ভিউয়ার্স, আমি কবিরাজ জনি ভাই, আমি কবিরাজ জনি ভাই এই বশীকরণটি, এই বশীকরণ নকশাটি আপনাকে দিয়ে গেলাম। একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কাজ হতে বাধ্য। একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কাজ হতে ভিউয়ার্স বাধ্য। অবশ্যই কাজ করেন, সবাই কাজ করবেন, সবাই কাজ করবেন, কোনো কাজ মিস হবে না। আল্লাহর কসম দিয়ে, খুদার কসম দিয়ে বলে গেলাম, কোনো কাজ মিস হবে না। সবাই কাজ করেন, সকলের কাজ হবে। তো ভিউয়ার্স, সবাই কাজ করেন। সে মেয়ে, সে মেয়ে নিজের ইচ্ছাকৃত ভাবে আপনার সামনে আইসে সেক্স করবে, সেক্স সেক্স করতে মন চাইবে, সেক্স করতে মন চাইবে, সেক্স পাগল বশীকরণ। তো ভিউয়ার্স, এখন আমি বেশি কিছু বলবো না, বইলে আপনাদের সময় নষ্ট করবো না, আপনাদের সময় নষ্ট করবো না। এখন আমি এই কাজের কিংবা এই কাজের কিংবা এই নকশাটির নিয়ম কারণটি বলে দিব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নকশা, আমি যেরকম ভাবে নকশাটি আঁকাইছি, যেরকম ভাবে নকশাটি আঁকাইছি আমার মতো করে, আমার মতো করে অরিজিনাল জাপান কালি দিয়ে এই নকশাটি আঁকাবেন। এই নকশাটি আঁকাবেন, আঁকায় সাইরে তো ভিউয়ার্স এই নকশাটি আঁকাবেন, আঁকায় সাইরে একটা যে কোনো একটা তাবিজ কিনায় নেই, একদমের একটা যে কোনো তাবিজ কিনায় নেই, এই তাবিজটা এই তাবিজটা এই তাবিজটা এক গ্লাস পানির ভিতরে, এক গ্লাস পানির ভিতরে চুবাবেন, এক গ্লাস পানির ভিতরে চুবাইয়ে সে মেয়েকে খাওয়াই দিবেন, সে মেয়েকে খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার বারোটা ঘন্টা পরে সে মেয়ে সেক্স পাগল হয়ে আপনার রুমে, খাটে, বিছানায়, আড়া জঙ্গলে, খাটে মাঠে আইসে আপনার সাথে সেক্স করবে, আপনার সাথে সেক্স করবে, আপনার লিঙ্গ নিয়ে তার বুদার ভিতরে, তার বুদার ভিতরে ঢুকিয়ে দিব। সে একবার পাগলা কুত্তার মতো হয়ে যাবে, তার সেক্স উঠে যাবো, তার মাঙ্গের ভিতরে একবার জ্বালা পোড়ার সৃষ্টি হয়ে যাবো। তো ভিউয়ার্স, সবাই কাজ করেন, সবাই কাজ করেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে গেলাম আমি কবিরাজ জনি ভাই, কথাই না কথাই না, কাজে বিশ্বাসী, কাজে প্রমাণিত, সবাই কাজ করেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, কাজ হবে মানে হবে।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি কাজ না পারেন এই নাম্বারে যোগাযোগ করবেন, একশো বা আমার বাসায় আসবেন, বাসায় এসে কাজ কইরে নিয়ে যাবেন, কাজ কইরে সাইরে যাবেন, কাজ করে ভিউয়ার্স সাইরে যাবেন। আর কেউ কাজ করতে না পারলে দেখতে পারতেছেন স্ক্রিনের নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করবেন, সে নাম্বারে যোগাযোগ করবেন। আর কাজ করার আগে আমার আমার থেকে অনুমতি নিয়ে সারে কাজ করবেন। কাজ করার আগে অনুমতি ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না। কথাই আছে, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। অবশ্যই অনুমতি ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে যে কোনো কাজ করে বান, জাদুটনা, বিচ্ছেদ, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোভাবে মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে করে দেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।